কোনো যন্ত্রের কর্মদক্ষতা একশো এর একশো পার্সেন্টের বেশি হতে পারে কিনা। একশো পার্সেন্টই হইতে পারতেছে না, আর বেশি হবে। দেখো একশো পার্সেন্ট যদি একশো পার্সেন্টও হইতে চায় তাহলে প্রদত্ত শক্তি একশো পার্সেন্টে যদি হইতে চায় তাহলে প্রদত্ত শক্তি আর তোমার যে লভ্য কার্যকর শক্তি এই দুটো একই হইতে হবে। একশো পার্সেন্ট হইতে গেলে কোনো লস তো থাকা যাবে না, কোনো লস যদি না থাকে এর মানে তুমি যা দিবা তুমি তাই পাবা। কিন্তু আমি যা দিব যদি তাই পাই তাহলে একশো পার্সেন্ট হবে, তা তো সম্ভব নাই। আবার আমি যদি একশো বেশি পাইতে চাই, একশোর যদি বেশি পাইতে চাই, এটার মান যদি একশো পার্সেন্টের বেশি পাইতে চাই তাহলে ই আউটের মান হইতে হবে ই ইনের চেয়ে বেশি। মানে ব্যাপারটা দেখো, আমি যদি একশো পার্সেন্ট পাইতে চাই তাহলে এই দুইটা হইতে হবে সমান। আমি যদি ইটার মান যদি একশো পার্সেন্ট পাইতে চাই তাহলে ই ইন সমান ই আউট হইতে হবে। আরে ভাই এটাই তো সম্ভব না, এইটাই তো সম্ভব না। আর ইটার মান একশো পার্সেন্টের বেশি চাইতে চাইলে কার্যকর হইতে হবে প্রদত্তটা বেশি। মানে ব্যাপারটা এমন হইলো যে বাপের চেয়ে ছেলের বয়স বেশি আর কি। এটা কি সম্ভব? ওইটা যেহেতু সম্ভব না, এর মানে লভ্য কার্যকর শক্তি কখনো প্রদত্ত শক্তি চেয়ে বেশি হইতে পারে না। কেন পারে না? ওই যে বললাম বাপের চেয়ে তো আর ছেলের বয়স বেশি হইতে পারে না, এই জন্য এটাও পারে না আর কি। ধন্যবাদ।